আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, আমরা সবাই চাই মানুষ আমাদেরকে মূল্যায়ন করুক, বিশেষ করে আমাদের ফ্যামিলিগতভাবে। আমরা প্রত্যেকটা মানুষই চাই আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার পরিজন যারা আছে, এরা আমাদেরকে মূল্যায়ন করুক। কিন্তু অধিকাংশ পরিবার দেখা যায়, অধিকাংশ পরিবারের মধ্যেই যারা আমরা পুরুষ মানুষ, তো এরা মূল্যায়ন পাই না বা এদেরকে কেউ মানে না। এই জাতীয় সমস্যা কিন্তু প্রায় শোনা যায়। এই জাতীয় সমস্যা থেকে মুক্তি লাভের জন্য আজকের এই আমল, এই আমল করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শান এবং মান বাড়িয়ে দিবেন। মানুষ আপনাকে মূল্যায়ন করতে শিখবে। আপনি যেখানে যাইবেন সেখানেই মানুষ আপনাকে মূল্যায়ন করবে। চলুন জেনে নিই কোন আমলটি করতে হবে এবং কিভাবে করতে হবে। 1 নাম্বার, বৃহস্পতিবার দিবাগত রাত, যেটাকে জুমার রাত বলা হয়, এশারের নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর আগ মুহূর্তে অজুর সহিত কেবলামুখী হয়ে পবিত্র বিছানায় বসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় বসবেন। সম্ভব হলে কিছু খুশবু ব্যবহার করবেন, আতর সুগন্ধি ব্যবহার করবেন। এরপরে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, 100 বার দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। এরপর ইয়া আজিজু, আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম। ইয়া আজিজু, আল্লাহ তাআলার এই নামটি 1000 বার পাঠ করবেন। সর্বোচ্চ এটা পাঠ করতে 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। ইয়া আজিজু, এই ইসিমটি 1000 বার পাঠ করবেন। 1000 বার পাঠ করা হয়ে গেলে এরপরে ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম, এটা পাঠ করবেন 100 বার। ইয়া গফুরুর রহিম পাঠ করবেন 100 বার। এরপর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পাঠ করবেন 21 বার। আবারও 100 বার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট প্রাণ খুলে দোয়া করবেন। এই আমলটি একাধারে নিয়মিতভাবে 21 দিন করবেন। একাধারে 21 দিন করা হয়ে গেলে এরপর থেকে শুধু ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে মাসনুন দোয়াগুলোর সাথে 100 বার শুধু ইয়া আজিজু এই ইসিমটি পাঠ করবেন নিয়মিত। প্রথম 21 দিন, প্রথম যেভাবে বললাম এইভাবে একাধারে 21 দিন করবেন। এরপর থেকে প্রতিদিন নিয়মিত ফজর নামাজের পরে 100 বার করে ইয়া আজিজু পাঠ করবেন। আল্লাহ তাআলা এই আমলের বদলতে আপনার শান মান আল্লাহ তাআলা সকলের নিকট বাড়িয়ে দিবে। সকল মানুষ আপনাকে মূল্যায়ন করতে শিখবে। আর মানুষ যদি আপনাকে মূল্যায়ন করে, বিশেষ করে আপনার পরিবার পরিজন যদি মূল্যায়ন করে, তাহলে ওই সংসারের মধ্যে আপনি প্রচুর পরিমাণ শান্তি পাইবেন, মনের মধ্যে প্রচুর পরিমাণ শান্তি অনুভব করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।